Hi friends, good morning. আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটা বিশাল আকার দীর্ঘদেহী বিল্ডিং পুরো ছাড়িয়ে চলে গেছে একটা মহুয়া গাছের কাছে, বিশাল এর দেহ। এই মহুয়া গাছটা দেখুন, একটা বিশেষত্ব দেখাচ্ছি, এর গায়ে অনেক কিছু ছাপ ফুটে উঠেছে। আমরা ছোটোবেলায় দেখেছি একজন আঙ্কেলকে একটা জিউলি গাছেতে দুটো ঠোঁটের মতো করা ছিল। সেই ঠোঁটের মতো জায়গাটা ছিল বলে গাছটাতে একটা আঙ্কেল রেগুলার ওইখানে পাতা বিছিয়ে দুটো বাতাসা দিয়ে, আর তখন তো অনেক বাতাসার দাম কম, বাতাসা দিয়ে জল দিয়ে ধূপ দিয়ে ওনাকে পুজো করতো। এখানে তো এসব কেউ জানে কি জানি না, কেই বা করবে, আমার তো এটা ঘরের সামনেও নয়। হ্যাঁ, তবে আমার মনের ইচ্ছা আছে একদিন এনাকে একটু দিয়ে যাব জল বাতাসা, যাই হোক যদি সময় সুযোগ হয়। তো এই যে দেখুন এর জিনিসটা, ভিউ পয়েন্টটা দেখুন, পুরো ঠোঁটের মতো একদম দেখতে, যেন গাছটাতে মুখ তৈরি হয়েছে। হ্যাঁ, এই গাছ কিন্তু এক একটা প্রাণ। এরা কিন্তু অ্যাকচুয়ালি এরা কিন্তু গাছ হয়ে যে জন্ম নিয়েছে, এরা কিন্তু শাস্তি ভোগ করে। গীতার যদি পাঠ করা যায় সবই জানা যাবে। হ্যাঁ, অ্যাকচুয়াল এরা ভগবান কীভাবে এদেরকে মানে অ্যাকচুয়ালি এরা শাস্তি ভোগ করে, কিন্তু এরা তবুও মানে এর আগে কথা বলতে পারতো, এখন কথা বলতে পারে না, কত যন্ত্রণা সহ্য করে, কিন্তু অকৃপণভাবে প্রকৃতিকে এরা দান করে। হ্যাঁ, এই যে দেখুন সব এসে গেল চিৎকার চেঁচামেচি করতে। হ্যাঁ, এই গাছটা লক্ষ্য করলে দেখবেন আরও অনেক কিছু জিনিস দেখা যাচ্ছে, অনেক কিছু রেখা এর ফুটে উঠেছে শরীরে। এবং আমার বড় ভিডিওগুলো একটু দেখবেন কাইন্ডলি প্লিজ, অনেক অনেক তথ্য থাকে, কারণ গাছ নিয়ে কথা বলতে গেলে না দু চার কথায় হয় না, ছোট ভিডিও হয় না। প্লিজ বলতে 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 এদের কথা বলতে বলতে না অনেক কথা তৈরি হয়ে যায়। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাকে থাকবেন, আমার পাশে থাকবেন, এদেরকে ভালোবাসবেন এবং এদের সাথে থেকে এদেরকে রক্ষা করবেন এবং তথ্য সম্বলিত আমার এই ভিডিওগুলো আপনারা আশা করছি দেখবেন। Thank you for watching, thank you.